হ্যালো বন্ধুরা, আমি শ্যাক বন্ডিল। এখন আমি করবো জাহিদ প্রীতম পরিচালিত CHORKI OTT প্ল্যাটফর্মের নতুন ওয়েব ফিল্ম GHUMPORI review. এই পার্টিকুলার ওয়েব ফিল্মটা ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। জাহিদ প্রীতমের এর আগে আমি একটা কন্টেন্ট দেখেছিলাম বুক পকেটের গল্প, যেটা বাংলাদেশে প্রচণ্ড জনপ্রিয়তা অর্জন করেছিল, মানুষজনের এক্সট্রাঅর্ডিনারি মনে হয়েছিল। সেই জিনিসটা আমার মনে হয়নি, আমার এক্সট্রাঅর্ডিনারি না লাগলেও সেই কাজটার মধ্যে কিন্তু অবশ্যই কিছু ভালো দিক ছিল। আমার কিন্তু বুক পকেটের গল্প বেশ ইমপ্রেসিভ মনে হয়েছিল, যে কারণে জাহিদ প্রীতমের এই কন্টেন্টটা দেখবার জন্য, ঘুমপড়ি দেখবার জন্য আমি আসলে অপেক্ষা করছিলাম যে পরিচালক কেমন বানান আফটার অল এই কাজটা। এখন এটাকে আপনারা একটা ত্রিকোণ প্রেমের গল্প অবভিয়াসলি বলতে পারেন, কিন্তু ত্রিকোণ প্রেমের গল্প বলতে যেটা মানুষ এক্সপেক্ট করে, ত্রিকোণ প্রেমের ছবি দেখে দেখে মানুষের একটা সার্টেন এক্সপেকটেশন তো তৈরি হয়ে গেছে। এই কাজটা কিন্তু একদম ডিফারেন্ট। এই কাজটা কিন্তু ত্রিকোণ প্রেমের ছবি হলেও ঠিক ত্রিকোণ প্রেমের ছবি বলতে আমরা যা বুঝি তা নয়। এখানে ডেফিনেটলি আপনারা সুজিত সরকার পরিচালিত ছবি অক্টোবর, যেখানে বরুণ ধাওয়ান অভিনয় করেছিলেন, সেই ছবিটার বেশ কিছু জায়গাতে ডিরেক্টরের মধ্যে যে একটা ইনফ্লুয়েন্স রয়েছে, সেই ইন্সপিরেশনটা কিন্তু আপনারা নানান জায়গাতে দেখতে পাবেন ইন আ গুড ওয়ে। আপনারা ছাপ দেখতে পাবেন ছবির মধ্যে অক্টোবরের, কিন্তু সেটাকে আমি ভালোভাবে বলছি, মানে কোনো খারাপভাবে যে ডিরেক্টর একদম টুকে দিয়েছে, কপি করে দিয়েছে, সেরকম ব্যাপার কিন্তু নয়। গল্পে আমরা দেখতে পাচ্ছি যে দুটো আলাদা আলাদা মানুষ, তারা একজনকে ভালোবাসে, তৃতীয় এক ব্যক্তিকে। সেই তৃতীয় ব্যক্তি হচ্ছে এখানে প্রীতম হাসানের ক্যারেক্টারটা। দুটো মেয়ের চরিত্রে এখানে অভিনয় করেছেন তানজিন তিশা এবং তার সঙ্গে সঙ্গে পূর্ণি। তানজিন তিশাও যতটা ভালোবাসে প্রীতম হাসানের ক্যারেক্টারকে, ঠিক ততটাই কিন্তু ভালোবাসে এখানে পূর্ণির ক্যারেক্টারটাও। দুজনেরই কিন্তু একদম সেলফলেস লাভ, যেটাকে আমরা বলি একদম নিঃস্বার্থ ভালোবাসা, নিজের কথা না ভেবে একদম সবকিছু উজাড় করে ভালোবাসা, অন্ধের মতন ভালোবাসা, সেরকম একটা পিওর লাভ কিন্তু আমরা দুজনের দিক থেকেই দেখতে পাই। যে কারণে কিন্তু অডিয়েন্সও কোথাও একটা দ্বন্দ্বে পড়ে যাবে যে অ্যাকচুয়ালি কাকে সাপোর্ট করা উচিত। মানে ত্রিকোণ প্রেমের গল্পে যেটা নর্মালি হয় যে মানুষ একজনকে বেছে নেয় যে এর পাওয়া উচিত, এ বেশি ডিজার্ভ করে। দেখবেন ম্যাক্সিমাম ত্রিকোণ প্রেমের ছবিতে এটাই হয়ে থাকে। এখানে কিন্তু সেটা হয় না, এখানে দুজনের পাল্লাই ভারী, যে কারণে অডিয়েন্সকে মানে সেই কোয়েশ্চেনটাও অ্যাট the first place করা হয় না যে তুমি একজনকে বেছে নাও, সেই জায়গায় গল্পটা এগোই না, সেরকমভাবে ন্যারেটিভটা চলেই না যে আপনি একটা বাজবার জায়গায়, মানে আপনাকে একটা প্রশ্ন ছোড়া হবে যে আপনি একটা বেছে নিন যে কোনো একজনকে, এরই পাওয়া উচিত, এই বেশি ডিজার্ভিং। সেই জায়গাটাও পরিচালক এখানে ছবির মধ্যে তৈরি করেননি, যে কারণে অডিয়েন্স সেভাবে পুরো বিষয়টাকে নেয়ই না। অডিয়েন্সের কোথাও একটা মনে হয়, মানে আমার অন্তত পক্ষে মনে হয়েছে যে দুজনেই সমানভাবে ডিজার্ভিং, দুজনের ভালোবাসাটাই প্রচণ্ড বেশি ভালো। মানে অ্যাকচুয়ালি এখানে ক্যারেক্টার্সগুলোই, সেটা প্রীতম হাসানের ক্যারেক্টারটাও খুব ভালো, এখানে পূর্ণির ক্যারেক্টারটাও ভীষণ ভালো, তানজিন তিশার ক্যারেক্টারটাও ভীষণ ভালো। তিনটে ক্যারেক্টারই না আসলে খুব ভালো, মানে এমন ক্যারেক্টার যাদের মধ্যে কোনো নেগেটিভ থটস নেই, কোনো ধরনের নেগেটিভ ইমোশন তাদের মধ্যে কাজই করে না। যে কারণে এই কন্টেন্টটা দেখতে দেখতে মানে এটাকে আমি রিয়েলিস্টিক বলবার থেকে বেশি বলবো একটা ফ্যান্টাসি। মানে ভালোবাসা যদি নেক্সট লেভেলের হয়, সেটা না দেখতে দেখতে মনে হয় যে এটা একটা ফ্যান্টাসি দেখছি, মানে এটা বাস্তবে সম্ভব নয়, কিন্তু সেই ফ্যান্টাসি দেখতে বা সেটাকে বিশ্বাস করতে ভালো লাগছে যে এরকমটা হলে ভালো হয়। ইমোশনস প্রপারলি ওয়ার্ক করে, একটা খারাপ লাগা ভালো লাগা মেলানো মেশানো অনুভূতি কন্টেন্টটা দেখতে দেখতে তৈরি হয়। আমি বলবো না খুব লং লাস্টিং ইম্প্যাক্ট সেটা আমার উপরে, যে একদম আগামী বেশ কয়েক বছর এই কন্টেন্টটা বা এই চরিত্রগুলো আমার মাথার মধ্যে মনের মধ্যে থেকে যাবে, সেরকম ব্যাপার নয়। তবে কন্টেন্টটা দেখতে দেখতে কিন্তু আমার একটা ইমোশন ডেফিনেটলি ওয়ার্ক করেছে। লাভ মোমেন্টস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ছবির মধ্যে অবশ্যই অবশ্যই ভালোভাবে ওয়ার্ক করেছে। পারফরমেন্সেস ভালো, এখানে প্রীতম হাসান খুব ভালো কাজ করেছেন, পূর্ণি খুব ভালো কাজ করেছেন, তানজিন তিশা যে অ্যাকচুয়ালি যাকে আমি খুব স্ট্রং একজন অ্যাক্ট্রেস হিসেবে গণ্য করি না, কনসিডার করি না, সেও কিন্তু এখানে অ্যাকচুয়ালি একটা চ্যালেঞ্জিং রোল পেয়েছিল এবং সেখানে কিন্তু তার পারফরমেন্স অবশ্যই ভালো ছিল। এই কন্টেন্টটার মধ্যে মানে ডিরেক্টর যেরকম একটা কন্টেন্ট বানানোর চেষ্টা করেছেন, তার যেটা অ্যাটেম্পট ছিল, সেখানে কিন্তু লোকেশন খুব বড় একটা ফ্যাক্টর কিংবা মিউজিক একটা খুব বড় ফ্যাক্টর। এই ধরনের কন্টেন্টের ক্ষেত্রে যেখানে একটা পোয়েটিক নেচার রয়েছে, সেখানে লোকেশন অনেক কিছু অ্যাড অন করে, সেখানে মিউজিক অনেক কিছু অ্যাড অন করে। তো সেই ডিপার্টমেন্টগুলোর কাজ ভালো হয়েছে। ভালো ভালো লোকেশনে গিয়ে ক্লাইম্যাক্সটা যেখানে গিয়ে শ্যুট করেছে, খুব সুন্দর একটা লোকেশন, যেরকম পোয়েটিক নেচার ক্লাইম্যাক্সটার মধ্যে রয়েছে, এন্ডিংটার মধ্যে যে পোয়েট্রিটা রয়েছে, সেটা কিন্তু কোথাও একটা ওরকম একটা লোকেশন ডিমান্ড করছিল, যেখানে সেখানে ওই দৃশ্যটা শ্যুট করলে ওই অ্যাম্বিয়েন্সটা ক্রিয়েট হবে না, ওই এনভায়রনমেন্টটা দরকার কোথাও একটা, ওই ফিলিংসটা অডিয়েন্সের মধ্যে আসবার জন্য। তো সেই জিনিসপত্রগুলো অবশ্যই এখানে ভালো হয়েছে। ছবিটাকে প্রপারলি এডিট করা হয়েছে। অনেকে স্লো মনে হতে পারে, ডেফিনেটলি সেটা আগে থেকেই বলে রাখাটা ভালো যে অনেকের কিন্তু কাজটা দেখতে দেখতে মনে হতে পারে যে একটু জোর করেই টেনে টেনে বড় করা হচ্ছে, কিন্তু এই ধরনের ব্রিদিং স্পেস, মানে ডিরেক্টর যেটা বানাবেন বলে মাঠে নেমেছেন সেটা বানানোর জন্য কিন্তু একটু সেই কন্টেন্টের মধ্যে ব্রিদিং স্পেস দরকার। খুব ঝাপ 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 গল্প এগুলো, সেটা কিন্তু অ্যাকচুয়ালিতে খুব ভালো নয়। তো অ্যাকচুয়ালি এই কন্টেন্টটা ভালো হয়েছে, ওয়ান টাইম গুড ওয়াচ আমার মনে হয়েছে, একবার দেখলে কিন্তু মানুষের অবশ্যই ভালো লাগবে। আমার কিন্তু মনে হয় যে জাহিদ প্রীতম একজন ভালো পরিচালক, মানে তিনি আরও কোথাও একটা নিজের কাজকে আরও সুন্দর করে তুলছেন, ডে বাই ডে তিনি কিন্তু উন্নতি করছেন, তার কন্টেন্ট কিন্তু সেই কথাই বলছে। বুক পকেটের গল্প আমার যেরকম লেগেছিল তার থেকে কিন্তু এই কাজটা আমার অনেকটা বেশি ভালো লেগেছে। আপনাদের কি মতামত যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।